কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Khejuri Vloger.
आ गया तुम्हारा बाप।
Khejuri Vloger যখন ভিডিও করতে আসে তখন ৮ থেকে ৮০ সবাই হাঁ করে দেখে।
তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যদি না ভালো থাকো আমার ভিডিও দেখতে থাকো, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যায় একদম। তো এই মুহূর্তে আমি রয়েছি ASB box cabinet সেন্টারে। তো তোমরা প্রায় জেনে গেছো যে আজকে পাওয়ারে কম তোমার টেস্টিং হবে, ASB cabinet এই মাঠেই হবে। তো পিছনে দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে। তো আজকে কিন্তু টেস্টিং হবে, ঠিক তোমার 7টার দিকে একটু দেরি হয়ে যাবে, কারণ কালকে তোমার এখানে এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই জন্য একটু দেরি হয়ে গেল, নাহলে বিকাল থেকে শুরু হয়ে যেত। তো ফিটিংয়ের কাজ এক্ষুনি শুরু হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কতটা কি কাজ চলছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। তো কে কোথা দেখছো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা আসতে চাও অতি অবশ্যই কিন্তু চলে আসো। তোমার আজকেই টেস্টিং হবে, কিন্তু তোমার একটু দেরি হয়ে যাবে, লেট হবে, যেহেতু বৃষ্টি হয়ে গেছে এই জন্য কিন্তু একটু লেট হবে। তো চলো কে কোথা থেকে দেখছো কিন্তু এটা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আমরা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পিছনে দেখতে পাচ্ছ কিন্তু ASB ক্যাবিনেটের কাজ, তোমার পাওয়ারের কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। তো এই ভিডিওটার মাধ্যমে সেটাই তুলে ধরবো তোমাদের। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো কিন্তু এখানে বক্স বসবে, তোমার বক্সের নিচে যে থাকে এগুলো জানি না এগুলো কি, এখানে বক্স বসবে। আজকে কিন্তু টেস্টিং হবে, তো যারা আসতে চাও অতি অবশ্যই কিন্তু চলে আসবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর বক্সের কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। চলো। তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যদি না ভালো থাকো আমার ভিডিও দেখতে থাকো, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যায় একদম। তো এই মুহূর্তে আমি রয়েছি বীরবন্দর ASB box ক্যাবিনেটে। তো তোমরা প্রায় কম বেশি জেনে গেছো যে power music আর টেস্টিং হবে। তো টেস্টিংয়ের কত দূর কী কাজ চলছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো power music কিন্তু মেশিন সেট আপগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছ। আজকে কিন্তু টেস্টিং হবে, তো দেরি হবে। দেখতে পাচ্ছ মেশিন সেট আপগুলো, আর সেখানে তোমার ভোকাল মিটগুলো রয়েছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ 5 পিস রয়েছে। আর এখানে তোমার প্রেসার মিটগুলো রয়েছে। আর এখানে মেশিন সেটআপগুলো যেহেতু গাড়ির ভেতরে রয়েছে, কী কী আছে দেখাতে পারছি না। আর সেখানে কাজ চলছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কত দিকে কাজ চলছে দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। তো জোর কদমে কাজ চলছে, যেহেতু আজকে টেস্টিং হবে। ঠিক আছে, ব্যাসগুলোর কাজ চলছে, আর এখানে মিট রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। পাহাড়ের লুকটা কেমন হচ্ছে অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ এখানে একটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় সাত আট, 8 পিস ব্যাস দেখতে পাচ্ছ। আর মিটগুলো দেখাচ্ছি, আর এখানে স্পিকারগুলো রয়েছে। আর এখানে যে তোমার নতুন মিটটা, এটা একটা বাকি ছিল, কাজ চলছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আজকে কিন্তু টেস্টিং হবে। আর এখানে একটা মিট রয়েছে, এখানে একটা দুটো, তোমার তিনটে, চারটে, আর একটা মিট ভেতরে রয়েছে। হচ্ছে জোর কদমে কাজ চলছে, যেহেতু আজ টেস্টিং হবে। তো চলো আর কী কী মেশিন নিয়ে এসেছে সেগুলো দেখাচ্ছি। লুকটা কেমন হচ্ছে অতি অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর এখানে মেশিন সেট আপগুলো রয়েছে, যেহেতু গাড়ির ভেতরে রয়েছে দেখাতে পারছি না কি কী নিয়ে এসেছে। তো আজকে কিন্তু টেস্টিং হওয়ার কথা আছে, যতই সম্ভব হবে আজকে তোমার 7টার দিকে, দেরি হবে একটু যেহেতু বৃষ্টি হয়েছে, ওইখানটাই হবে। আর তোমার ভোকাল মিটগুলো দেখাচ্ছি। আর হচ্ছে পাওয়ারের প্যাসেজ জাল, আর ওই ভোকাল মিট তোমার 5 পিস রয়েছে এখানে। আর এখানে প্রেসার মিট রয়েছে, তোমার আগে তো দেখালাম। তো জোর কদমে কিন্তু কাজ চলছে, তো টেস্টিং আজকেই রয়েছে, দেখতে থাকো। আর এখানে স্পিকারগুলো রয়েছে। আর এখানে মিট তোমার মিট দুটো রয়েছে, এখানে চারটে রয়েছে, ভেতরে একটা রয়েছে, আর এখানে তোমার ব্যাসগুলো রয়েছে। লুকটা কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পাওয়ার এই জালটাকে তো আগে তোমার ভেতরে যে আকাশি রঙের দেখতে পাচ্ছ এই রঙটা হতো, এখন কালো করে দিয়েছে। আর নাম লেখার স্টাইলটা কিন্তু সেম রয়েছে। তো আজকে বলছে আজকে হবে, এখন যা খবর আছে, তো দেরি হবে, সন্ধ্যার দিক করে হবে। চলো এই কাজ চলছে। আর সেখানে মিটের একটা কাজ চলছে, কালারের কাজ চলছে, দেখাচ্ছি কালার হচ্ছে। আর এখানে তেমন কিছু নেই। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে একদম টেস্টিংয়ের মাঠে। তো বিকালে আরেকবার আসবো, যেহেতু পাশেই বাড়ি, এখন চলে যাবো। বিকালে আরেকবার আসবো, আপডেট দেবো, তখন ফিটিং হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।